আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের নতুন একটা সাইডে সাইডে ছাদে পাইপ দেওয়ার জন্য। এই দেখেন আমাদের কন্ট্যাক্ট হয়ে গেছে, এখন মানে এইরকমভাবে পাইপ দিতে হবে যে কোনো ফয়েং মিসিং না হয়। দেখেন এই জায়গায় তিনটা ডুব নামতেছে, মানে গাঁথনি কম, সত্তর গোড়াতে আপনার থাই হবে, তাই এরকমভাবে ফয়েনটা দিতে হবে যে কোনো মিসিং না হয়। দেখেন কাজ পরে আমাদের করতে হবে, কন্ট্যাক্ট হয়ে গেছে, তাই সুন্দর করে পাইপ দিতে হচ্ছে। এই দেখেন কীভাবে পাইপটা দিতেছি আমরা। এই যে দেখছেন এটা বাথরুম, এই দেখেন এই দেখেন কীভাবে লাইন ঢোয়াইছি। এই যে বাথরুমের মধ্যে আবার এই যে একটা ফ্যানের ফ্যান, উপর বাতির ফ্যান আছে, এই যে ফ্যানের ফ্যান গেছে, আবার এই পাশে ফ্যানের ফ্যান, এনে একটা, এই যে এনে একটা বাতি, এই যে এই পাশে একটা বাতি, মাঝখানে দা টু পিনের লাইন আছে বাথরুমে। এই দেখছেন, হ্যাঁ ফ্যান ফ্যান বক্স লাগাই না, ফ্যান বক্স লাগাই দিই। পরে আবার এই এই ফ্যান বক্সতে, এই এই ফ্যান বক্সতে এই সার্কুলার, ঠিক আছে, এই সার্কুলারতে ফ্যান বক্স একদম শুভ, ঠিক আছে, লাগা যেটা সুবিধা হয় লাগা, কানি আর খোলা আর নাই, যারা যারা লাগে সেটাতে লাগা।
কানটা লাগে।
দেখেন কিভাবে ছাদে পাইপ দিতে হয়, যারা পারেন তারা তো পারেন, যারা না পারেন তাদের জন্য এই ভিডিওটা। এই দেখেন আমরা কীভাবে এই যে একটা ডুব নামা দিলাম, একটা বাথরুমের একটা টুপিন চকার আছে বাথরুমের ভিতরে। এটা এই যে এটা হলো রুমের আসছে, এই যে রুমের আসছে। আর এটা হলো আমাদের এই যে এটা হলো আমার এইচডিবি থেকে একটা লাইন, ডাইরেক্ট লাইন আসছে, যে এটা হলো এ রুমের পাওয়ার। আবার এটা হলো এই যে এই বেলকুনি গেছে, এই পাশটা আমরা গ্লাস হবে, আমার থাই হবে। আবার এই যে এটা এই রুমের আর এই রুমের দুই রুমের দা আপনার ওয়ালের মাঝখানে সার্কুলার ফেলাই দিছি। আর এটা যে বেলকুনি থাই হবে। আবার এই যে এই পাশেরটা এই যে ডুব নামছে, এটা হলো এছাড়া। আর এই যে এটা হলো এই রুমের ডুব, আর এটা হলো একটা মেন লাইন, মানে একটা যে এটা ফ্যান বক্সটা আসছে সুইচ বোর্ডের লাইন, আর এটা হলো এইচডিবি থেকে আসছে মেন লাইন। আর এটা হলো এই যে এটা হলো এই রুমের পয়েন্ট হলো এটা, এটা মাঝে ফেলবে, এই যে এটা, এটা মাঝে ফেলবে। এই দেখেন এই যে আমাদের এখানে এইচডিবি হবে, এইচডিবি থেকে আমাদের প্রত্যেকটা রুমে এইচডিবি থেকে লাইন টান দেওয়া হয়েছে। মানে প্রত্যেকটা রুমের এই মানে সুইচ বোর্ডের মেন লাইনটা যা সুইচ বোর্ডে যা আসবে মেন লাইন সব এক্সট্রা এক্সট্রা সব মানে বাগ বাগ করে টানা হয়েছে। এসি আছে, গিজার আছে, সব কিছু। এই কারণে আমার লাইনটা সব আমার সেপারেট করে করতে হবে। দেখছেন মানে প্রত্যেকটার হয় এটা এটা লাগা জয়েন দিয়ে না, অন্য পাইপ দিয়ে, অন্য পাইপ আছে না, অন্য পাইপ দিয়ে এন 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 জয়েন দেওয়াটা ঠিক না, এন মানুষ ফাড়ায় সব জয়েন সব সরাই এলো দাঁড়ায় এলো এরা।
আর এই দেখেন এনে এখানে একটা ডুব নেওয়া হয়েছে। এখানে আমার যে এখানে একটা বেলকনি আছে, এই যে বেলকনি পয়েন্ট, এখানে বেলকনির বাতির সুইচ। আর এটা হলো আপনার এই যে এটা হলো একটা কিচিং রুম, মানে ফাঁক রুম। ফাঁক রুমের যে এটাতে মিলডেন আসবে। আর ফাঁক রুম একটা ফ্যান দেওয়া হয়েছে। আর এমবুর একজাস্ট ফ্যান হবে। এমবুর একটা এই যে সামনে ইয়া আছে, বারান্দা আছে। এই যে একটা ওয়াল, ওয়ালের মাঝখানে সার্কুলার বানানো হয়েছে। আর এটা হচ্ছে কেজি সুইচ বোর্ড, বুঝছেন? এই জন্য একটা রুম আছে, মানে প্রত্যেকটা সেপারেট করে করা হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।